পারমাণবিক ভান্ডারে আমাদের কাছে সভাপতি, সহসভাপতি আছে, সিনিয়র সভাপতি, সাধারণ সম্পাদক, সমন্বয়ক আছে, আহ্বায়ক আছে, কিছু নগ্ন নারীবাদী আছে, পারমাণবিক লুঙ্গি, সেই সাথে আছে ভারত থেকে আমদানিকৃত রঠা সঙ্গীত। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, লাখো তাজা প্রাণের বিনিময়ে একাধিকবার স্বাধীন হওয়া এই দেশটা আমার, এই দেশটা আপনার, এই দেশটা আমাদের সকলের। চুয়ান্ন বছর আগে স্বাধীন হওয়া এই দেশটা যেমন চলছে তেমনই চলুক, নাকি অন্তত কিছুটা পরিবর্তন আসা দরকার, সেই প্রশ্ন আপনাদের বিবেকের কাছে। আশা করি উত্তরটা দিয়ে যাবেন। উত্তরটা খুঁজতে খুঁজতে চলুন কিছু বিষয়ে আলোকপাত করা যাক। প্রিয় দর্শক, বর্তমান বিশ্ব পরিস্থিতিতে যেখানে নিজেদের সার্বভৌমত্ব আর অস্তিত্বকে টিকিয়ে রাখাটাই একটা বিশাল চ্যালেঞ্জ, সেই বাস্তবতার নিরিখে বাংলাদেশ আসলে কোন অবস্থায় দাঁড়িয়ে? বর্তমান বিশ্বে ছোট বড় সব দেশই যখন যুগের সাথে তাল মিলিয়ে নিজেদের আধুনিক করার পাশাপাশি গবেষণা, সামরিক ও অর্থনৈতিক খাতে ব্যাপক উন্নয়ন করছে, তখন আমরা নিজেদের আধুনিকতার জানান দিতে সোশ্যাল মিডিয়ায় প্রায় নগ্ন কিংবা অর্ধনগ্ন হওয়ার প্রতিযোগিতায় মগ্ন হয়ে আছি। বিশেষ করে বর্তমান বিশ্বের প্রায় সব দেশ নিজেদের অস্তিত্ব রক্ষায় সামরিক খাতে নিজেদের শক্তিশালী করছে এবং গবেষণায় ঝোঁক দিচ্ছে। নতুন নতুন অত্যাধুনিক সামরিক সরঞ্জামে নিজেদের সুসজ্জিত করছে। অথচ দুঃখজনক হলেও সত্যি, বাংলাদেশ থেকে বহু পরে স্বাধীন হওয়া অনেক দেশ ও সামরিক ও অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশকে ছাড়িয়ে গেছে অনেক আগেই। কারণ উন্নয়ন বলতে তারা বোঝে শক্তি ও সামর্থ্য অর্জন, আর আমরা দেশের উন্নয়ন মানে বুঝি রাস্তাঘাট, উঁচু উঁচু দালান, ব্রিজ, ফ্লাইওভার, আর আধুনিকতার মানে যতটা কম জামা পরে নিজেকে প্রদর্শন করা যায়। আর তাই সময়ের পরিক্রমায় ক্ষমতার হাত পরিবর্তন হলে উন্নয়নের খাতের কোনো পরিবর্তন হয়নি, আর দুর্নীতিও বন্ধ হয়নি। কারণ সিস্টেম একই থাকে, শুধু অপারেটর আসে ভিন্ন ভিন্ন। তাই চুয়ান্ন বছরে আমাদের অর্জন একজন হিরো আলম, একজন পরিমণি, বহু বাকপটু নেতা, দুর্নীতিবাজ আমলা, আর ওই কিরে ওই কিরে। এছাড়াও আমাদের সবচাইতে বড় আবিষ্কারের মধ্যে আছে মানুষকে বোকাচোদা বানানোর তিনশো একটি অনন্য কৌশল। পুরো পৃথিবী যখন সর্বাধুনিক প্রযুক্তি আর অস্ত্রের আবিষ্কার নিয়ে ব্যস্ত, আমরা তখন কেউ একটা খেলনা গাড়ি অথবা খেলনা বিমান বানালেও ফলাও করে প্রচার করি ভাইরাল করার জন্য। অথচ এদেশের হাজারো অনন্য প্রতিভাবান আর উদ্ভাবক একটু সহযোগিতার অভাবে হারিয়ে যায় অথবা না পেরে বিদেশে পাড়ি জমায়।
প্রিয় দর্শক, চুয়ান্ন বছরে যেখানে একটি জাতি বিশ্ব পরাশক্তিতে পরিণত হয়, সেখানে আমাদেরও অস্ত্র কম নেই। আমাদের অন্যতম অস্ত্র হচ্ছে একাত্তরের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, চব্বিশের চেতনা, আছে তথাকথিত ধর্মীয় চেতনা। এই তো গেল আমাদের মিসাইল ভান্ডারের হিসাব। চলুন জেনে নেওয়া যাক পারমাণবিক ভান্ডারে আমাদের কি কি আছে। এই ভান্ডারে আমাদের আছে সভাপতি, সহসভাপতি, আছে সিনিয়র সভাপতি, সাধারণ সম্পাদক, সমন্বয়ক, আছে আহ্বায়ক, আছে কিছু নগ্ন নারীবাদী, আছে পারমাণবিক লুঙ্গি, সেই সাথে আছে ভারত থেকে আমদানিকৃত রঠা সঙ্গীত, যা শুনলে আমাদের গোপন তলদেশে লুকিয়ে রাখা চেতনার সেই মানদণ্ড মুহূর্তে দাঁড়িয়ে যায় এবং হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মতো আঘাত হানতে চায় কারো তলদেশে। প্রিয় দর্শক, চুয়ান্ন বছর আগে স্বাধীন হওয়া একটা দেশের হাতে নাকি সাধারণ কোনো রকেট কিংবা মিসাইল প্রতিহত করারও কোনো কার্যকরী প্রতিরক্ষা ব্যবস্থা নেই, কেবল মাংসপিণ্ডের সেই দণ্ড আর চেতনা ছাড়া। এদেশের নেই কোনো অত্যাধুনিক রাডার কিংবা প্রতিরক্ষা ব্যবস্থা। তাই দেশের বাইরে থেকে কোনো আক্রমণ হলে তা ঠেকানোর ব্যবস্থা বলতে আমাদের সভাপতি, সহসভাপতি, সমন্বয়ক আর পই পই করে জমানো কিছু ইনফ্লুয়েঞ্জা ছাড়া আর কোনো উপায় নেই। অথচ অনবদ্য সাহস আর অনন্য দেশপ্রেমী আমাদের প্রাণের সামরিক বাহিনী যে কঠোর পরিশ্রমী, অত্যাধুনিক সরঞ্জাম পেলে তারা হতে পারত পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বাহিনী। কারণ পৃথিবীর যেই কোনো বাহিনীর সামনে বুক চিতিয়ে লড়াই করার সেই সৎ সাহস আর কৌশল আমাদের ভালোবাসার গৌরবের এই বাহিনীর আছে। তা বিশ্বাস না হলে ভারতকে জিজ্ঞেস করলেই পুরোপুরি বুঝতে পারবেন। প্রিয় দর্শক, যুগের পর যুগ এ জাতিকে বোকা বানিয়ে উন্নয়নের যে ছবক শুনিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে, সেই উন্নয়ন হয়েছে রাজনৈতিক নেতাকর্মী, সরকারি আমলা আর কিছু মুনাফাখোর ব্যবসায়ীর। অথচ আমাদের দুই প্রতিবেশী আমাদের চরম শত্রু, অত্যন্ত সুসজ্জিত, কেউ কেউ আবার পারমাণবিক অস্ত্রের অধিকারী ও শকুনের নজর দিয়ে আছে এই মাটির দিকে, সুযোগ পেলেই গ্রাস করবে, অথচ সে নিয়ে কারোরই কোনো মাথা ব্যথা নেই। তবে দুঃখজনক হলেও সত্যি, এদেশের তেলবাজ মিডিয়া এ নিয়ে কখনোই কিছু বলেনি। শুধু ষোলো বছর ধরে হাসিনার উন্নয়নের তসবি জপেছে, তাই জনগণও কখনোই তা পরখ করতে পারেনি। তাই এখনই সময় জেগে ওঠার, নিজেদের সার্বভৌমত্ব আর অস্তিত্বকে টিকিয়ে রাখতে হলে জাগতে হবে, আমাকে জাগতে হবে, আপনাকে জাগতে হবে, আমাদের সবাইকে। তথাকথিত উন্নয়ন নামক দুর্নীতির মেশিনকে লাথি মেরে সরকারকে বাধ্য করতে হবে দেশকে সামরিকভাবে শক্তিশালী করার।
দেশকে সামরিকভাবে শক্তিশালী করার লক্ষ্যে সামরিক ও গবেষণার উন্নয়নের জন্য এদেশের বাজেট বাড়াতে হবে। এসব খাতে বাজেট বাড়িয়ে সুস্থভাবে কাজে লাগিয়ে দেশকে উন্নয়ন করতে হবে। দেশকে শক্তিশালী করতে হবে যাতে বিশ্ব পরাশক্তির সাথে সমানে সমানে লড়তে না পারলে অন্তত সামনে দাঁড়িয়ে চোখ রাঙিয়ে কথা বলতে পারি। এইটুকু বলতে পারি, we are not like before, it should be enough like for now. আজকের মতো এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।